বহুত খুশি হয়েছে। আমার 32 বছর আগে দোয়া করবো আপনারার লাগি, বুঝছেন?
জামাত ইসলাম।
আমার ফোন পাইয়া ভাই সাহেব, আমি বহুত খুশি হয়েছি ভাই সাহেব, বহুত খুশি হয়েছি। আমার 32 বছর আগে দোয়া করবো আপনারার লাগি, বুঝছেন?
জামাত ইসলামর লাগি দোয়া করিও।
আমার 32 আগে দোয়া করবো আপনারার লাগি,
জামাত ইসলামর, তারা জামাত ইসলামর সবরে ফাঁসি দিলিছে। দোয়া করিও জামাতর লাগি।
যা দুঃখ আমার বুঝছেন আপনি, আমার ভাই নাই, তার বাগর বুগর বাচ্চাই না আসলে আমার ভাই নাই।
না। দোয়া করবাই জামাতর লাগি।
আমার কর্ম, আমার কর্ম।
দোয়া জামাতর লাগি।
আমার কপালে 5 বছরের মারা গেছে।
আবার কইরাম, আবার কইরাম, আমারে ডাক্তার আব্দুল জলিলরে জামাতে বানাইছে। দোয়া করিও রে মা অকল, তোমরা জামাতর লাগি, আমরার লাগি। ভালা আছো নি তুমি তাই? এখন অইলো মাতিলাই, আপনার ঘর গো মা, ও রাস্তা তনে আরো 1 ফুট উঁচা করতাম। আমি ব্যক্তিগতভাবে গো ইলা টেকা পয়সা আলা নাই, মানষর গেছ তনে টেকা পয়সা তুলতাম। আমেরিকা তনে আমরার এক বড় ভাই, তাইন আরো কার কার গেছ তনে মাতিয়া কইছইন, "লুকমান, তুমি ঘর বানাইয়া দিলাও।" সুজা কাজে আমাদের তার নাম ফটকাইয়া লাভ নাই, তারার লাগি দোয়া করতায়। আমরা আনিয়া ও ট্রানজিটর সোয়াব যেগুন পাইবো, ওগুন আমরার। এখন ও রাস্তা তনে ঘর 1 ফুট উঁচু অইব।
জি অয়।
তারা মিস্ত্রি, তারা লাকড়ি, তারা 24টা যে দেব অইব, ফায়া দি ঘর বানাইয়া দেব যেন
আমি তো বেটি মানুষ, কিচ্ছু আপনারা
ফাঁকা পিলার দি। এখন আপনে যেখান করা লাগবো, আপনে এখান বাড়ি বাড়া যাইতা গিয়া, সেদিন কুড়াইতে আপনারে আমি কইছি।
বাড়া পাইলিছি, বাড়া লাগ, ও দিন আমার উত্তর বাড়ি, আপনারা সোজাতি।
তারার একটা গ্রুপ আছে বড়, তারা তোমার এই অবস্থা দেখিয়া কইছে একটা বকরি দিব, তুমি পালতায়।
আলহামদুলিল্লাহ। মৌলানা লোকমান সাহেব এমপি খাড়াইরা। মৌলানা লোকমান সাহেব আপনার এখানে ফাড়া দিছে। তো ব্যাপার অইল গিয়া রে, তাইন তো ইসলামী সংগঠন করইন, তান কাজ অইল গিয়া মানবিক দায়িত্ব পালন করা, যেখানেও মানবতার বিপর্যয় হয়, ধর্ম বর্ণ নির্বিশেষে তান কাজ অইল গিয়া মানবতারে তুলিয়া ধরা। আপনি যত দ্রুত সম্ভব এখান থেকে তার অন্য যাউক্কা গিয়া আমরা দ্রুত কাজ শুরু করে দিতাম স্যার।
তুমি তেন যেদিন লগে
পূজা শেষ হোক, পূজা শেষ হোক।
এখন হইলো, ও ভাই, আমরা উঠি যাই। আচ্ছা, দিল।
এদিন কইছেন আমার ঘরো পান খাইছেন না ভাই সাহেব। এদিন কইছেন পান খাইছেন না আমার ঘরো।
আপনার ঘরো কাম শেষ হইয়ালে ছোট একটা কষি আমি দিম না তোমারে। কষি একটা দিম না তোমারে।
আমার ভাই নাই, আমি ভাই ডাকছি, আর কিচ্ছু নাই। আমি রহমতর বাড়িও চিনি, আপনার বাড়ি খান আমি চিনি নাই, আমি 6 মাস হয়ে যাই।
আমার বাড়ি অইলো বাড়ি।
আমিরে জামাত গেছি, কাপড় এখান পাইছেন। ও দে 22-র বন্যাত আইছলা আমিরে জামাত। নাম লেখছিলাম না নি?
আমার বাড়ি হইলো, দিদিরে কই ও বাড়ি। আমার বাড়ি হইলো আমার রহমতর বাড়ি, আমির আলীর বাড়ি, এরা সবর বাড়ি আমার বাড়ি। আর ওখান আমার নয়া বাড়ি বালাগঞ্জ হইলো আপনার ঘর।
আলহামদুলিল্লাহ।
হইলো তো, আমি বালাগঞ্জ আইলে আপনারে মাতি গেছি।
ও।